Welcome back বন্ধুরা, ফিরে এলাম আবার একটি নতুন ভিডিওর সাথে। আমাদের আলোচনার বিষয় কিন্তু ইন্টারভিউ, প্রাথমিকের ইন্টারভিউয়ের কিভাবে আমরা প্রস্তুতি নিব এবং কি কীভাবে আমরা ইন্টারভিউ কক্ষে অবধি যাব তাই নিয়েই কিন্তু আমরা প্রথম থেকে আলোচনা করছি। তো আজকে আমরা এই মূলত চারটি বিষয়ে আমরা জেনে নেব যে ইন্টারভিউ কক্ষে যাবার আগে দিন অবধি আমরা কি প্রস্তুতিগুলো নিব এবং কি কি নিয়ে গেলে আমাদের ইন্টারভিউয়ের কোনো ভুল হবে না এবং ইন্টারভিউ পরিবেশের সাথে আমাদের মানিয়ে নিতে একদমই অসুবিধা হবে না। এগুলি না জেনে নিলেই একবারে নয়, এগুলি আমাদের জানা থাকলে পরীক্ষার ইন্টারভিউ কক্ষে যাওয়া অবধি আমাদের মনোবল অনেকটাই বেড়ে যাবে এবং বেড়ে থাকবে। তো আমরা এক এক করে আমরা এই প্রশ্নগুলো দেখব এবং এর সমাধান বা এর উত্তরগুলো আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই দেখো আমি লিখে রেখেছি কিভাবে প্রস্তুতি নেব, কি পরিধান থাকবে এবং কি কি নিয়ে যাবেন, এবং চতুর্থত ইন্টারভিউ কক্ষের পরিবেশটি কেমন হয়ে থাকে। প্রথমেই আমরা এক নাম্বার থেকে আলোচনা করে নেব আমরা ইন্টারভিউয়ের প্রথম থেকে প্রস্তুতিগুলি কিভাবে আমরা নেব। কিভাবে প্রস্তুতি বলতে আমাদের অন্যান্য দিন যেরকম যাবে, ইন্টারভিউয়ের আগের দিন অবধি কিন্তু আমাদের মনের মধ্যে একটা হালকা ভয় কিন্তু কাজ করেই বা নার্ভাসনেস কাজ করবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কথা কিচ্ছু নয়, এটা একটা স্বাভাবিক বিষয়। তবুও আগের দিন আমরা নিশ্চিন্তে ঘুমাবো, কারণ পরীক্ষা দেওয়ার আগে আমাদের যেমন একটা চিন্তা থাকবেই আমি মনে করি। তো আগের দিনটি কিন্তু ভালোভাবে ঘুমিয়ে যাবেন, এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা ধারণা মনে হয় যে আগের দিন যদি ঘুমটা ভালো না হয় তাহলে কিন্তু কোনো এক্সামও কিন্তু আমি যখন এক্সাম দিয়েছিলাম তার আগের দিন রাতটা আমি কিন্তু একটু ভালো করে ঘুমিয়ে নিই, এটা মনে হয়। প্রস্তুতি বলতে কি কি বই বা কি তথ্য পড়ে গেলে আমাদের ইন্টারভিউয়ে কোনো অসুবিধা হবে না, এটা আগে জেনে নেওয়া ভালো। প্রথমতই আমি অন্যান্য ভিডিওগুলোতেও বলেছি, আপনারা দেখে নেবেন। পুস্তকগুলো আপনারা প্রাথমিকের প্রথম থেকে প্রথম শ্রেণী বা প্রাক প্রাথমিক শ্রেণী থেকে একদম পঞ্চম শ্রেণী অবধি প্রত্যেকটা বই পুঙ্খানুপুঙ্খানু, কি বইয়ের নাম, লেখককে, সংস্কারককে, পুস্তক অলঙ্করণ কে করেছেন, পুস্তকের কোথার থেকে প্রকাশনী, সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাদের একদম নখদর্পণে থাকা চাই। কোনোটার সাথে কোনোটা গুলিয়ে বলবেন না, ভুল হলে ক্ষমা চেয়ে নেবেন যে আমার এই মুহূর্তে মনে আসছে না বা দুঃখিত আমি এখন বলতে পারছি না, আমার জানা নেই। না বলাই শ্রেয়, জেনে রেখে জেনে যাও, কারণ পাঠ্যপুস্তক আমি প্রাথমিকের শিক্ষক হতে যাচ্ছেন, আপনি পাঠ্যপুস্তকের বইগুলোর নাম জানেন না, এটা কিন্তু হতে পারে না, অবশ্যই জেনে যাবেন। এবং ডিএলএডের আমাদের পার্ট 1 এবং পার্ট 2 মানে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের যেই সমস্ত মনোবিজ্ঞানের বইগুলো রয়েছে, রীতা পাবলিকেশন এবং অন্যান্য যে সমস্ত পাবলিকেশনগুলো রয়েছে সেই সমস্ত বইগুলো কিন্তু মনোবিজ্ঞান থেকে শুরু করে এবং অন্যান্য সাবজেক্টের যে সমস্ত মনোবিজ্ঞানের যে অধ্যায়গুলো আছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে যাবেন।
বইগুলো তো আপনারা দেখবেনই, এর সাথে সাথে আপনারা যে সমস্ত অন্যান্য বইগুলো আপনারা মাধ্যমিক লেভেল অবধি পড়েছেন সেই বইগুলোরও কিছুটা সাধারণ জ্ঞান এবং অন্যান্য জেলা, নিজের জেলা এবং ভারতের সম্বন্ধেও কিন্তু আপনারা অবগত হয়ে যাবেন। এই সম্পর্কিত ভিডিও কিন্তু আমি দিয়ে রেখেছি, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, দেখে নেবেন পুস্তকের সম্পর্কে। এবার আমরা দেখব কি কি পরিধান। পরিধান মানে আমরা কি রকম ড্রেস আপ বা ড্রেস কোড হওয়া উচিত একটা প্রাথমিক শিক্ষক বা ইন্টারভিউ কক্ষে যাওয়ার জন্য। ছেলেদের ক্ষেত্রে আমি মনে করি আপনারা কম বেশি সকলেই জানেন, একটি ইন্টারভিউতে যেতে গেলে ভদ্র, মার্জিত এবং একটি হালকা রঙের জামা, ফুল হাতা অবশ্যই হওয়া উচিত এবং হালকা রং নীল, সাদা এই সমস্ত বা একটা হালকা রং জাতীয় আপনারা, যেহেতু আপনারা প্রাথমিকের আগামী শিক্ষক হতে যাচ্ছেন, এই জাতীয় অবশ্যই পরে যাবেন। ফর্মাল প্যান্ট, কোনো রকম জিন্স বা অথবা কোনো রকম রং চঙের প্যান্ট পরে না যাওয়াই শ্রেয়। একটা বেল্ট আর এবং শু থাকবে, হাতে ঘড়ি অবশ্যই, যেহেতু আপনি একজন শিক্ষক, সময় সম্পর্কে আপনি অবগত কিনা ঘড়িটা অবশ্যই পরে যাবেন, কারণ সময়ানুবর্তিতা একটা শিক্ষকের প্রথম লক্ষ্য বা একটি শিক্ষকের বৈশিষ্ট্য হওয়া উচিত। এগুলোর তো আপনারা জানেনই। পেন অবশ্যই রাখলে রাখবেন, পেনটা রাখাও উচিত আমি মনে করি। এবং আর কি কি নেবেন পরিধানের মধ্যে আমি বলছি, পরিধানের মধ্যে এরকম। আর মহিলাদের ক্ষেত্রে যারা শিক্ষিকা হতে যাচ্ছেন তাদের অবশ্যই কিন্তু শাড়িটাই পরা উচিত। শাড়ি, শিক্ষিকারা শাড়ি থাকবে, তারা নিজেদের অলংকারটা হালকাভাবেই রাখা উচিত, বেশি অলংকার সাজগোজের মধ্যে না যাওয়াই ভালো। এটা নিয়ে আমি বলছি না বেশি কিছু, এটা না আপনারা নিজেরা থেকে বুঝে নেবেন। শিক্ষিকাদের বেশি অলঙ্করণ না থাকাই ভালো এবং পুরুষদের তো অলঙ্করণের ব্যাপারই নেই, হাতে বালা আংটি না থাকাই ঠিক আছে। তো এইভাবে যাওয়াটাই যাতে আপনাকে দেখে মনে হয় যে একজন আপনি প্রাথমিক শিক্ষক, কোনোভাবেই আপনি অন্যান্য সময় এগুলো ব্যবহার করতে পারেন অলঙ্করণ, কিন্তু ওই সময়টা আপনার না ব্যবহার করেই আমি মনে করি শ্রেয়। এরপরে আমরা দেখে নেব 3 নাম্বারটা কি আছে, কি কি নিয়ে যাবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন চাকরি প্রার্থীর কাছে। একজন যখন ইন্টারভিউ কক্ষে যাবেন, অনেক সময় দেখা যায় যে একজন চাকরি প্রার্থী যখন ইন্টারভিউ কক্ষে যাচ্ছেন তখন তার কাছে ডকুমেন্ট বা প্রয়োজনীয় তথ্য বা প্রয়োজনীয় কাগজ নথি না থাকার জন্য সে কিন্তু অবশ্যই সে চাকরিটা নাও পেতে পারে। বিভিন্ন রকম নোটিশের মাধ্যমে আপনাদের জানানো হবে দপ্তর থেকে, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। তাও আমি একবার বলে নিচ্ছি, অ্যাডমিট কার্ড থেকে শুরু করেন রোল নাম্বার প্রভৃতি কিন্তু আপনি এগুলো নিয়ে যাবেন, অবশ্যই নিয়ে যাবেন। রোল, অ্যাডমিট কার্ড যেগুলো যেগুলো প্রয়োজনীয় এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ট্রেনিং সার্টিফিকেট থেকে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ সার্টিফিকেট, মার্কশিট অরিজিনাল, এগুলো কিন্তু আপনারা জেরক্স করে এবং অরিজিনাল কপি উভয়ই কিন্তু আপনারা এগুলো নিয়ে যাবেন। একদম বা ট্রেনিংয়ের অ্যাডমিট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অরিজিনাল, আপনি যদি গ্র্যাজুয়েশন ওখানে শো করে থাকেন তাহলে গ্র্যাজুয়েশনের তৃতীয় বর্ষ অবধি যে সমস্ত প্রয়োজনীয় সার্টিফিকেট এবং রেজাল্ট, সার্টিফিকেট না থাকলে এখনই গিয়ে বা যখন নোটিফিকেশন হবে তার আগে গিয়ে আপনারা কলেজ থেকে সংগ্রহ করে নেবেন। এই ছিল আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস। একটা অবশ্যই একটি ফাইলের মাধ্যমে নিয়ে উপস্থাপন হবেন, ফাইলটি সযত্নে রেখে দেবেন এবং ফাইলের মধ্যে প্রথম থেকে শুরু থেকে যেই একদম সুন্দরভাবে সাজিয়ে নেবেন, যেটা প্রথমে থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ট্রেনিং, এইভাবে কিন্তু প্রত্যেকটা একটি একটি করে সাজিয়ে নেবেন অবশ্যই। এরপরে আমরা দেখব 4 নম্বরে আলোচনা করব ইন্টারভিউ কক্ষের পরিবেশটা কীরকম হয়। একদম ঘাবড়ানোর কোনো বিষয় নেই। 14, 17 যারা আগে যারা ইন্টারভিউ দিয়ে এসেছে তাদের বক্তব্য বা বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে যেটা জানা যায় সেটা হচ্ছে ইন্টারভিউ কক্ষ কোনো ভয়ের কোনো কারণ নেই। যারা ইন্টারভিউয়ার বা ইন্টারভিউ যারা নিচ্ছে তাদের মাথাও কিন্তু দুটো শিং নেই যে তাদের দেখে আমরা ভয় পেয়ে যাব। তারাও আমাদের মতো সাধারণ মানুষ, তাদের সামনে কিন্তু একদম কনফিডেন্টলি আপনাকে সমস্ত উত্তর এবং পারফর্ম করতে হবে। অনেকের হয়তো ওটা প্রথমবার ইন্টারভিউ হতেই পারে, কিন্তু আপনারা একদম নির্ভয়ে কিন্তু সমস্ত যেটু জানবেন আপনি সেটা একদম নির্ভয়ে জানাবেন, যেটা জানবেন না সেটা একটু ভেবে দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না জানেন তাহলে কিন্তু ক্ষমা চেয়ে বা দুঃখিত বলে বেরিয়ে আসবেন। কিন্তু ওখানে এমন কিছু বলবেন না যেটার জন্য আপনাকে তারা আপনার চালাকিটা বুঝে যায় বা আশ্রয়, মিথ্যার আশ্রয় কখনোই নেওয়া আমার মতে উচিত হবে না। ইন্টারভিউ কক্ষের পরিবেশ খুবই ছোট হবে, আপনি দেখতে পারবেন যে আর পাশেও যদি অনেক ক্যান্ডিডেট হবে, আশা করি পাশেই অনেকগুলো ঘর থাকে, আপনাকে দেখতে আপনাকে ছোট একটি বোর্ড দেওয়া হবে, সেই বোর্ডের মাধ্যমে আপনাকে ডেমো 5 নম্বরের আপনাকে ডেমোটা পারফর্ম করতে হবে। ডেমো আপনার নিজের যেই সাবজেক্ট বেসিক সেটা কিন্তু আপনি করে যাবেন, অথবা অন্যান্য যে সমস্ত সাবজেক্ট আছে তার উপরে কিন্তু আপনি ডেমো প্রিপেয়ার করে নেবেন। ডেমোর জন্য আমি অন্য একটি ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো কীভাবে ডেমো হবে। কিন্তু ডেমোটা কিন্তু আপনাকে ওই 4 থেকে 5 মিনিট বা 7-8 মিনিট ঊর্ধ্বে আপনাকে কিন্তু একটা নাটকের মতো, আপনি শিক্ষকতার সাথে জড়িত বা ওখানে আপনি একটি বাচ্চা শিশুদের পড়াচ্ছেন কিন্তু পারফর্ম ডেমো করতে পারলেন না, ওই 5-7 মিনিট কিন্তু আপনাকে একটা অভিনয়ের মতো করে ওনাদের ইমপ্রেস করে কিন্তু আপনাকে, যাতে ওনারা ভাবেন যে ডেমো তো অন্তত উনি ভালো করলেন, উত্তর দুটো নাও দিতে পারে, কিন্তু আপনার ডেমোটা কিন্তু পারফেক্ট হওয়া চাই চাই, যে যা থেকে ওনারা না ভাবতে পারেন যে আপনি একজন শিক্ষিকা, হবু শিক্ষিকা, কিন্তু ডেমো আপনার একদম লুজ হলো, এটা কখনোই যেন না হয়। ইন্টারভিউ কক্ষের পরিবেশ থেকে আমি আমার অনেক অভিজ্ঞতার মাধ্যমে আমি বলতে পারি একদমই খুবই ভালো হয়।
আর ইন্টারভিউয়াররা যারা থাকেন তারা অমায়িক ব্যক্তি হয় এবং তারা কিন্তু খুবই হেল্পফুল, এবং যারা চাকরি প্রার্থীরা তারাও কোনো একদিন কিন্তু সত্যি এই চাকরি প্রার্থী ছিল, তারাও কিন্তু বোঝেন আপনি কোন জায়গা থেকে এসেছেন। তাই আমি মনে করি তারাও কিন্তু আপনাদের সাথে একদম সিম্পলিস্টিক এবং ঘরের মতো, ঘরের ছেলের মতো কিন্তু আপনার সাথে বিহেভিয়ার অবশ্যই করবে, এটা আমি আশা রাখি। এবং তারা খুবই হেল্পফুল হয়। আপনি যদি না পারেন তারা হিন্টও অনেক সময় দিয়ে থাকেন, সবসময় দেবে বলবো না, কিন্তু হিন্ট অনেক সময় দিয়ে থাকেন। তো একদমই এরকম নয় যে একদমই আপনি কিছু পারবেন না, তা নয়। এবং নার্ভাসনেস তো অবশ্যই কাজ করে, সেটাকে উপেক্ষা করে যারা ওই জায়গাটাকে একদম ভালো পারফরমেন্স করে আসবে তারাই কিন্তু সবথেকে ভালো এবং 10-এ 10 বা 5-এ 5 তারা পেয়ে যাবে। তাই মনে করি ইন্টারভিউ কোরিয়াসকে নিয়ে অত ঘাবড়ানোর কিছু নেই। নর্মাল যেভাবে আপনি অন্যান্য ব্যক্তির সাথে কথোপকথন বা কমিউনিকেশন করেন সেখানে গিয়েও বসবেন এবং নির্দ্বিধায় যেভাবে আগে গিয়ে ওনাদের পারমিশন নেবেন। এবং ডেমো করার সময়ও যদি আপনার মনে হয় যে ইন্টারভিউয়ারদের আপনি ছোট ছোট শিশু ভেবে নেবেন বা কল্পনা করে নেবেন, তাদের কিন্তু অনুমতি নিয়ে নেবেন যে স্যার বা ম্যাডাম আপনাদেরকে আমি কিন্তু শিশু শিক্ষার্থী কল্পনা করে নিতে পারি, তারা যদি পারমিশন দেয় অবশ্যই দেবেন। তাদেরকে নিয়ে কিন্তু আপনি ডেমো নিয়ে নেবেন। ওখানে কিন্তু আপনার টিএলএম বা এলটিএম কিছুই থাকবে না, যেটাকে আপনি বেস করে আপনাকে জাস্ট এরকম একটা ছোট বোর্ড দিয়ে দেওয়া হবে, যান আপনি এখন ক্লাস করান। ওখানেই আপনার অনেক রকম ট্রিক্স আছে, এর পরের ভিডিওতে আপনারা জানবেন যে কীভাবে ওখানের পরিবেশটাকেও কাজে লাগিয়েও কিন্তু আপনি ডেমো তৈরি করতে পারবেন। তো নির্দ্বিধায় ডেমোটাকে যখন দিবেন খুবই হাসি মুখ রেখে যখনই কথা বলবেন ওনাদের সাথে বসেও বা দাঁড়িয়েও সবসময় মুখে একটা হাসি রাখবেন, সকলের সাথে আই কন্ট্যাক্ট রাখবেন, চোখে চোখ রাখবেন, কোনো সময় চোখ মানে নজরটাকে কিন্তু লুকাবেন না, যাতে কিনা মনে ওনারা ভাবেন যে হীনমন্যতায় আছেন বা ওনাদের দেখে আপনি লজ্জা পাচ্ছেন, এই জিনিসগুলো কখনোই রাখবেন না। তাছাড়া ইন্টারভিউয়ার আপনাদের যথেষ্ট হেল্প করবেন এবং হেল্পফুল হয়ে থাকেন। আশা করি নিজেদের থেকে একটু দেখে যাবেন আর পরের ভিডিওগুলো দেখবেন যে কিভাবে আমি ডেমো ক্লাসগুলো করাচ্ছি, এগুলো একটু সঙ্গে থাকবেন। আশা করি আপনারা চ্যানেলটাকে দেখে মানে খুবই উপকৃত হচ্ছেন। আমার সাথে থাকবেন। ধন্যবাদ। লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।